হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বাজার থেকে কোরাল মাছ এনেছিল। তো কোরাল মাছ দিয়ে দুটা রেসিপি আপনাদের কাছকে দেখাবো। তো কিভাবে রান্না করেছি চলেন দেখাই। সেটা হচ্ছে প্রথমে কোরাল মাছটাকে ভালো করে ধুয়ে এরপর লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তারপরে এটা ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে তারপরে এবার সুন্দর করে প্রথমে ভেজে নেব। কোরাল মাছটা কিন্তু বেশ স্বাদের একটা মাছ, যদি আপনি ভালোভাবে রান্না করতে পারেন এটা কিন্তু খেতে দারুণ হয়। তো আমি সরষের তেলে মাছগুলো ভেজেছি। প্রথমে আমি অল্প অল্প করে মাছগুলা ভেজে নেব। আর একটা জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কোরাল মাছ বেশ নরম, এটা কিন্তু ভাজতে গেলে একটু থেকে একটু টাইট হলে ভেঙে যায়। যাক, আমি সবগুলো মাছ একে একে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সেখানে সামান্য একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর একটু তেজপাতা দিয়েছি। সব কিছু একটু কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওখানে টমেটো কুচি দিব। টমেটো কুচি দিয়ে এটা ভালো করে আগে কষিয়ে নেব, টমেটো থেকে রস বের হওয়া অবধি। কষিয়ে এরপর ওখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তেল ছাড়া ছেড়ে আসলে এরপর ওখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এরপর ঝোলটা ফুটে আসলে ওখানে বাস মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবার এটাকে আমি ফুটাবো, ফুটিয়ে কষা কষিয়ে নেব। কষিয়ে এরপরে যখন ঝোলটা টেনে আসবে বাস আমি একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিয়ে বাস নামিয়ে নিলাম। আমার কোরাল মাছের পেঁয়াজা, পেঁয়াজি, দো পেঁয়াজি বলতে পারেন, এটা রেডি হয়ে গেল। এটা কিন্তু খেতে খুব মজা। যাক, আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে যে কোরাল মাছের মাথা দিয়ে। কোরাল মাছের মাথাটা দিয়ে আমি বাঁধাকপি দিয়ে রান্না করেছি। আর সেটার জন্য প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর মাছের মাথাটা তো আমি আগেই মাছের সাথে ভেজে নিয়েছি। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো আলাদা করে আগে তুলে রাখবো। এরপরে কড়াইয়ে তেলের মধ্যে একটু, আমি কিন্তু এখানে পাঁচফোড়ন ইউজ করি না, এখানে আমি গোটা গরম মশলা, পেঁয়াজ, তারপরে এটা তেজপাতা সব কিছু দিয়ে তারপরে ভালো করে একটু কষিয়ে নিয়ে এরপর আমি বাঁধাকপিগুলো ওখানে দিয়ে এরপর ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপির মধ্যে এবার প্রয়োজনীয় মশলা, সেটা হচ্ছে লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে এরপর ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে প্রথমে সিদ্ধ করব। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে আসলে এরপরে আমি ভালো করে নেড়ে চেড়ে এরপরে ওখানে আমি মাছের মাথা আর ওই যে আগে থেকে ভেজে রাখা আলু ওইটা অ্যাড করব। মাছের মাথাটা আমি আগে ভাঙিনি, আমি এটা এখানে বাঁধাকপির মধ্যে দিয়ে তারপরে ভেঙেছি।
আগে ভাঙলে এটা বেশি কাটা কাটা হয়ে যেত। তো আমি বাঁধাকপির মধ্যে দিয়ে জাস্ট হালকা করে খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে দিয়েছি। তো মাছটা, মাছের মাথাটা ভালো করে ভেঙে দেওয়ার পর এরপর ভালো করে এটা বাঁধাকপির সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে তারপর আরও খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো, এটা একটু ভালো হয়ে সিদ্ধ হয়ে আসার জন্য। মাছ সিদ্ধ হয়ে আসলে এরপর ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে আমার বাঁধাকপি রেডি। ধন্যবাদ সবাইকে।